চলো আজকে তোমাদেরকে আমাদের ময়মনসিংহ শহরের সুন্দর সুন্দর কালী পূজাগুলো ঘুরিয়ে দেখাই। কালী পূজার ৩য় দিন ময়মনসিংহের সবচেয়ে সুন্দর কালী পূজাগুলো দেখতে চলে গিয়েছিলাম, যেখানে ভিন্ন ভিন্ন থিম আর ডিজাইনের কালী প্রতিমা থেকে শুরু করে তার সাথে প্রচুর লাইটিং। সেই ভিন্ন ভিন্ন থিমগুলোর মধ্যে রয়েছিল ময়মনসিংহের মহাশ্মশানের থিম, তার সাথে ভৌতিক থিম, গণেশ ঠাকুরের সাইকেল চালানো থেকে শুরু করে তিরুপতি বালাজি মন্দির, তার সাথে রয়েছিল পুতুল নাচ। এই সব কিছুই তোমাদের সাথে আমার আজকের ভিডিওটিতে শেয়ার করব। জানতে হলে কিন্তু তোমাদেরকে ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে হবে। হ্যালো সবাইকে, কি খবর সবার? এটা আমার গত অক্টোবরের 23 তারিখের ভিডিও ছিল। সেদিন ছিল কালী পূজার ৩য় দিন। কালী পূজার ৩য় দিন রাতে আমরা ময়মনসিংহের সুন্দর সুন্দর কালী পূজাগুলো দেখতে চলে গিয়েছিলাম। সবার প্রথমে আমরা চলে গিয়েছিলাম ময়মনসিংহের নওমহলে। সেখানে প্রতি বছরই দুর্গাপূজার সাথে কালী পূজা হয়ে থাকে। তো এখানে বাইরের দিক থেকে শুরু করে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল, আর ভেতরের দিকেও খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছিল। ডিজাইনগুলো এখানে একদম সিম্পল ছিল, কাগজের মধ্যে ডিজাইন থেকে শুরু করে বাঁশের মধ্যে ডিজাইন। যদিও ডেকোরেশনটা সিম্পল ছিল, তবে দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর কালী প্রতিমাটাও সুন্দর ছিল। নওমহলের ভিতরে ছিল কালী প্রতিমা, আর বাইরে এদিকে কৃষ্ণকালী থেকে শুরু করে কৈলাস পর্বত, এভাবে সুন্দর ডিজাইন করা হয়েছিল। আর অন্যদিকে রেখেছিল রামকৃষ্ণ আর সারদা দেবীর মূর্তি। এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। এখানের পূজার থিম ছিল ময়মনসিংহের মহাশ্মশান। ময়মনসিংহের মহাশ্মশানের কিছু চিত্র তারা সুন্দর করে এখানে ডেকোরেশন করে নিতাই, ডোমো, তার মা এগুলোর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছে। তো পূজাটা কিন্তু সুন্দর হয়েছিল। সেখান থেকে রাস্তায় যেতে যেতে আমরা আরেকটা কালী পূজা দেখতে পেলাম। আসলে ময়মনসিংহের অলিগলিতে অনেক অনেক কালী পূজা হয়ে থাকে। ময়মনসিংহে যতটা না দুর্গাপূজা হয়, তার চেয়ে ডাবল কালী পূজা হয়ে থাকে। আর এখানে সব কালী পূজা দেখা তো সম্ভব নয়, তাই এরপর আমরা চলে গিয়েছিলাম ময়মনসিংহের দাসপাড়া। সেখানে একটি মন্দিরে কালী পূজা হচ্ছিল, সেটাই একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে এত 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 কালী পূজা কি আর বলবো, সব কিছু আসলে লোকেশান, তারপরে কোথায় হচ্ছিল সব কিছু আসলে এক্সাক্ট বলতে পারলাম না। যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। যেখানেই যাচ্ছি সেখানেই রাস্তায় একদম লাইটিংয়ে ভরপুর ছিল। এত এত লাইটিং দেখে সত্যিই খুব ভালো লাগছিল। আর এখানে লাইটিংটা কিন্তু সত্যি বলতে অনেক অনেক বেশি সুন্দর হয়েছিল। এই জায়গাটা ছিল ময়মনসিংহের কবরখানা। এই জায়গাতে জায়গায় জায়গায় অনেকগুলো কালী পূজাতে হেঁটে হেঁটে দেখছিলাম। বাইরের দিকে এই জায়গায় গেটটা কিন্তু পুরোটা লাইটিং দিয়ে করা হয়েছিল আর দেখতে খুবই সুন্দর ছিল। এটা ছিল ময়মনসিংহের নিউ ভাতৃ সমিতির কালী পূজা। তো এখানে কিন্তু তারা কৃষ্ণ থেকে শুরু করে তার সাথে হনুমান, আরও ছিল জগন্নাথ, বলরাম, সুভদ্রা। সেই সাথে এটা ছিল সেই জায়গার কালী মূর্তিটা। কালী মূর্তিটা কিন্তু খুবই সুন্দর ছিল। তার সাথে এখানে জায়গায় জায়গায় তারা অনেকগুলো ছোট ছোট মূর্তি রেখেছে আর পুরোটা জায়গা জুড়ে ডেকোরেশন করেছে। এখানে অনেক পরিমাণে মানুষের ভিড় ছিল। প্রতি বছরই এখানে পূজাটা অনেক সুন্দর হয়। বাইরের দিকে ভৌতিক ডেকোরেশন করেছিল।
সেখান থেকে ঘোরাঘুরি শেষ হয়ে যাওয়ার পর পুরোটা লাইটিং জুড়ে রাস্তাটা একদম ভরপুর ছিল। সেখান থেকে হেঁটে হেঁটে এরপর চলে গিয়েছিলাম আমরা সামনের দিকে। এখানে বললামই তো, এখানে একটানা অনেক অনেক কালী পূজা হয়ে থাকে। তো সামনের দিকে এগোতেই এখানে একটি সুন্দর কালী প্রতিমা দেখতে পেলাম। কালী প্রতিমাটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর ছিল, একদম ইউনিক ছিল। একদম ছোট একটি ডেকোরেশন করেছিল, তবু কিন্তু অনেক ভালো লাগছিল। তারা এখানে কম জায়গার মধ্যে অনেক সুন্দর করে কালী পূজাটা ডেকোরেশন করেছিল। কালী প্রতিমাটা কিন্তু আমার কাছে খুবই সুন্দর লেগেছিল। এরপর সেখান থেকে আমরা আবার হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম ময়মনসিংহের টিক্কাপাড়া বাইলেন। টিক্কাপাড়া বাইলেনের পূজাটা এত বেশি সুন্দর হয়েছে কি আর বলবো। শুরুতে ঢোকার রাস্তাতেই দেখতে পেলাম গণেশ সাইকেল চালাচ্ছিল, সেই সাথে এখানে ছোট ছোট করে অনেকগুলো ডেকোরেশন করেছিল। ছবি তোলার জন্য তারা একটা ছবি তোলার জায়গা হিসেবে এই রিক্সাটা সাজিয়েছিল। এই রিক্সাটাতে বসে কয়েকটা ছবি তুলে নিলাম আর ভিডিও করে নিলাম। টিক্কাপাড়া বাইলেনের পুরোটা রাস্তা জুড়ে খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল তারা। সেই সাথে ওই তো দেখা যায় শিব, পার্বতী আর গণেশ, আর তারই নিচে ছিল মা কালী। মা কালীর প্রতিমাটাও কিন্তু অনেক মিষ্টি ছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। পুরোপুরি বলতে গেলে টিক্কাপাড়া বাইলেনের পূজাটা কিন্তু সত্যি বলতে অনেক সুন্দর হয়েছিল। এখান থেকে এরপর চলে গিয়েছিলাম ময়মনসিংহের ট্রাঙ্কপট্টি। ময়মনসিংহের ট্রাঙ্কপট্টির পূজা কিন্তু অনেক অনেক বেশি ফেমাস আর অনেক বছর পুরনো, প্রায় 130 বছরের পুরনো। এখানে কালী পূজার যে ডেকোরেশনটা বাইরের দিকে করেছিল তারা, এটা কিন্তু তিরুপতি বালাজি মন্দিরের থিমে করেছিল। সেখান থেকে পুরোটা রাস্তা জুড়ে অনেক সুন্দর লাইটিং ছিল। আর এটা ছিল ময়মনসিংহের ট্রাঙ্কপট্টির কালী প্রতিমা। কালী প্রতিমাটাও কিন্তু খুবই সুন্দর ছিল। এখানে পুরো রাস্তা জুড়ে যেহেতু ডেকোরেশন করা হয়েছিল, তাই জায়গায় জায়গায় সুন্দর করে ডেকোরেশন করেছিল তারা। ট্রাঙ্কপট্টির পূজার পুরোটা রাস্তা জুড়ে ছোটো ছোটো করে মূর্তি রাখা হয় আর ডেকোরেশন করা হয়। এখানে শিব পার্বতী থেকে শুরু করে তার সাথে দক্ষিণেশ্বর কালী মন্দির, আরও এখানে হনুমান থেকে শুরু করে অনেক অনেকভাবে ডেকোরেশন করেছিল। জায়গায় জায়গায় যতটা আগানো যাচ্ছিল তত রকমের ডিজাইন দেখা যাচ্ছিল। এবছরে তাজের পূজার মেইন আকর্ষণ ছিল পুতুল নাচ। চলো দেখাই।
এবারের কালী পূজা হবে ইতিহাসের সবচেয়ে বড় কালী।
এবার আমি আমার কালী রূপে আবির্ভূত হব।
অন্তরে তোর নাই কালিমা।
পুতুল নাচটা কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছিল আর দেখতেও বেশ ভালো লেগেছিল। তো সেখান থেকে পুতুল নাচ দেখা শেষ হয়ে যাওয়ার পর আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি। রাত তখন প্রায় 2টার মতো বেজে গিয়েছিল, তবে মানুষের কিন্তু অনেক ভিড় ছিল। এরপর সেখান থেকে আমরা আমাদের এলাকার স্বদেশি বাজারে চলে গিয়েছিলাম। সেখানে বেশ কিছুক্ষণ ছিলাম। এরপর রাত 2:30 3টার সময় বাসায় চলে আসি। তো এখানে আমাদের স্বদেশি বাজার মন্দিরের ডেকোরেশনটাও কিন্তু খুবই সুন্দর করেছিল। এর আগে তো তোমাদের সাথে শেয়ারই করেছি। এটা ছিল স্বদেশি বাজার মন্দিরের কালী পূজা। এরই সাথে আমার আজকের ব্লগটি তোমাদের সাথে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। আমার পরবর্তী ব্লগে আমাদের ভাইফোঁটার ব্লগ ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই। Thanks for watching, bye.